হালার ভাই তোর পায়ে ধরি ভাই, ভাই তুই চলে যা ভাই, তোর পায়ে ধরি, তুই চলে যা, তুই চলে যা, তুই চলে যা, তুই বরিশাল চলে যা, তুই মোর সর্বনাশ করতে আইছিস বেটা, তুই মোর খোলে কোপ দিবি।
সরো, আরে সরো। আরে মানে দেখে দুলা ভাই হালার পা ধরে, মানে দেখে লাইলে সর। এই মানে দেখে সরো দেই। এ দুলা ভাই কোন হালার পা ধরে?
তুই চলে যা ভাই, তুই চলে যা, তুই চলে যা, এটা তোর পায়ে ধরি ভাই, তুই চলে যা, তুই থাইস না, তুই মোর সর্বনাশ করিস না ভাই, তোর লগে আমি যোগাযোগ রাখবো, একটা চিঠি দিব।
সরো।
আরে তুই যা ভাই, তুই যা ভাই, তোর পায়ে ধরি, তুই যা, তুই যা, তুই আজই চলে যা।
এ বেটা তোর বয়সে ছোট আমি। এই।
এরপর কি আর থাকা যায়? তুই ক।
তোমাকে তো আমি কইছি তুমি বাড়িতে চলে যাও।
আমি চলে গেলে কি সব সমাধান হবি? ভগ্নিপতির ব্যবহার তো দিন দিন আরো খারাপ হওয়া শুরু হয়েছে। আমি কই যে চল বাড়িতে ফিরে যাই চল।
এত সহজে উহাকে আমি ছাড়বো মনে করছো?
তুই কি করবো, কি করবো তুই? হ্যাঁ, জোর করে ওই ঘর দখল করে তোর কোনো লাভ হচ্ছে, ফায়দা হচ্ছে? তুই যদি তাকে শায়েস্তাই করবি চাস তাহলে চল আমরা দুই ভাই বোনই থানায় যাই একটা কেস বসাই দিই, বাড়ির চলে যায় চল।
আমিও তাই চিন্তা করতেছি, থানায় যায় কেস না করলে পরে তারা শায়েস্তা হচ্ছে না।
মিঠু ভাই, আই কই কি নিজেকে মধ্যে থানা পুলিশ না করনি ভালা, একখান মীমাংসা করি হালান, বুঝছেন নি? ভাবি, আন্য যদি মেয়ের ঘর হাসা হাসাই করতে চান তাহলে মামলা মোকদ্দমা করেন না, বুঝছেন নি?
তোমার কাছে কেউ পরামর্শ চাইনি, তুমি যাও দিন, মিজাজ কল খুব খারাপ আছে, তুলে আসার দিক গোস্তের দলা বানায় ফেলা দেবো। হ্যাঁ।
ঠিক আছে, মিজাজ ভালো হলে অনেক খবর দিও, বিষয়টা হলে আলাপ করন যাইব। ভাই, আন্য যদি হাসা হাসাই কেস করি দেন তাহলে আর নাম যেন দিয়েন ন, আমি বাড়ির কেউ ন। কিনলে যে এই গ্রাম হয়েছিল।